Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
3 বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগ 72 বছর বয়সী বিজেপি নেতার বিরুদ্ধে। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূলের। নদীয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলে নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে 3 বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। তিনি বিজেপির 86-73 বুথের সভাপতিও। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালে এসে শিশু কন্যার পরিবারের সাথে কথা বলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। নির্যাতিতার বাবার অভিযোগ, তিনি পেশায় দিন মজুরে। হঠাৎ গতকাল দুপুর নাগাদ তার স্ত্রী তাকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। এরপর বাড়িতে ছুটে আসেন তিনি। পরিবারের দাবি, অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই 3 বছরের শিশু কন্যার অভিযুক্তর বাড়িতে খেলতে যায়। এরপরই ঘটে এই ঘটনা। হঠাৎই ওই শিশু কন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গে যন্ত্রণার কথা। তখনই জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয়। সাথে সাথে শিশু কন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। এরপর অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও ঘণ্টা খানেকের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি শিশুকন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, আগামীকাল পক্সো মামলার রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে। অন্যদিকে রবিবার রাতে শিশুকন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল। এরপর প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ করতে শুরু করে। নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। সোমবার সকাল থেকেই এলাকার পরিস্থিতি সামাল দিতে বসানো হয়েছে পুলিশ পিকেট। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামই নয়, কাজের সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
মূলত কি অভিযোগ তুলছেন আপনারা?
দেখুন, অভিযোগ কিছু না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, তার ছেলে 2023 সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল, সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু, আমি কত বয়স সেটা বলতেই পারবো না, আমি দেখে এলাম, আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে এ ধরনের ঘটনা ঘটাতে পারে।
পুলিশ কি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে?
নিশ্চিতভাবে প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আমরা দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি এবং এর জন্যই অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা আছে অনুভব করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন।
আপনারা দেখা গেছে। আচ্ছা, এই যে একটা নিন্দনীয় একদম লক্ষ্যযোগ্য যে ঘটনা, সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনারা প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন। ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এসছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে, পুলিশ কি কোথাও মনে করছে যে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করবে?
নিশ্চয়ই কঠোর থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি করছি, এখানে আলাদাভাবে বলার কিছু নেই, ভাববারও কিছু নেই, আমরা দাবি করছি। এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন, আরজি করের ফাঁসি চাই, এটা যেমন সত্য, তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার। অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা আরজিকর নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এইটা নিয়ে একবার ভাববেন না মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কি অত্যাচার হলো।
আপনারা কি পরিবারের পাশে রয়েছেন?
100 ভাগ আমি পরিবারের সাথে দেখা করেছি, পরিবারের পাশে আমরা একদম রয়েছি এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা করব,
এর পরবর্তীকে কি আরও কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত হবে?
সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব।
যে ধর্ষণ করেছে 3 বছরের নাবালিকা শিশুকন্যাকে, আমাদের ঘরের বোনটিকে, তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে তার পিতা মনোরঞ্জন হালদার 3 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করেছে।
লাইট দাও, নিচে নিচে।
তার প্রতিবাদে আজকে শান্তিপুর বিধানসভা কেন্দ্রের আমাদের অভিভাবক বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর নেতৃত্বে আমরা রাজপথে অবস্থান করছি। ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। এই বিজেপির কঙ্কালসার অবস্থা যতক্ষণ আমরা আমাদের 3 বছরের বোনটির বিচারের শাস্তি না হবে।
এই লাইট অফ।
আমরা আরজি করের ধর্ষণের ফাঁসি চাই, আমরা নৃসিংহপুর হাউস সাইড কলোনির ধর্ষণেরও ফাঁসি চাই।
পদার্থ বিজেপির যে বুথ সভাপতি, একে কিন্তু আমরা ফাঁসি দাবি করছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। এই 3 বছরের শিশু কন্যা মানে
শান্তিপূর্ণ আন্দোলন করুন, কোনো অসুবিধা নেই। আর অলরেডি ও তো অ্যারেস্ট হয়েছে, আর যেটা ফাঁসির দাবি করছেন, আপনাদের দাবি সেইভাবে শৃঙ্খলিত করে, একই রকম আমরাও চাইবো ও যা ঘৃণ্য কাজ করেছে সেই রকমই যেন তার সর্বোচ্চ শাস্তি, ঠিক আছে, এটাই যেন হয়।
একদম একদম স্যার, আমাদের এলাকার বহু লোকজন খেপে উত্তেজনা হয়ে আছে, আমরা বারবার তাদেরকে বুঝিয়েছি, ছেলে পেলে এক ঠিক আছে স্যার,
একটাই শুধু অনুরোধ করব যে যে যেমন অন্যায় করেছে তার তো সেরকম শাস্তি, এবং আপনারা যেটা করছেন এটা মানুষের একটা বহিঃপ্রকাশ, সেটা স্বাভাবিক, এই মুহূর্তে একটা থাকতেই পারে, কিন্তু এমন কাজ করবেন না একটা অপরাধের থেকে সংগঠিতভাবে আরো একটা বড় অপরাধ আপনাদের দ্বারা।
একদম একদম। না না না, আমরা সেটা করবো না। আপনাদের প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা বিশ্বাস আছে, স্যারের প্রতি বিশ্বাস আছে।
এইটা অনুরোধ, হ্যাঁ, এই অনুরোধটা। বাকি যেটা আপনারা শান্তিপূর্ণ যদি এ করেন, এতে আমরা আপনাদের সঙ্গেই আছি। শান্তিপূর্ণভাবে অবস্থান কারোর কোনো এ করতে হবে না, আমরাও আপনাদেরকে বিরক্ত করব না,
ঠিক আছে, thank you sir, thank you, thank you. ঠিক আছে তাহলে সবাই ঠিক আছে তো মোটামুটি?
কিন্তু একটাই অনুরোধ, একটু শান্তিপূর্ণ হতে হবে।
ঠিক,
জানি একটা অত্যন্ত জঘন্য কাজ হয়েছে, তার জন্য মানুষের স্বাভাবিক যে প্রতিক্রিয়া এটা আমরা বুঝি, আমরা এর সম্মানও করি, কিন্তু বলবো একটাই অনুরোধ, এখানে যারা আছেন আপনারা যথেষ্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনারা বিচক্ষণ ব্যক্তি আছেন, শিক্ষিত মানুষ আছেন, যে একটা অন্যায় সেইটার প্রতিবাদ করতে গিয়ে আর একটা অন্যায় যেন না হয়, এটা আপনাদের হাতেই আমরা একটু দেখতে পারবো।
একদম স্যার। না না, আমরা সেটা করব না, আমরা সেটা করবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো। আপনাদের প্রতি বিশ্বাস আমাদের আছে, ব্যাস।
নতুন সর্দার পাড়া 3 বছরের নির্যাতিত হয়েছে, ধর্ষণ করেছে বিজেপির বুথ বিরুদ্ধে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরজি করার নির্যাতিতার বিচার চাই, নৃসিংহপুরে হাউস সাইটে নির্যাতিতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই সিবিআই এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সিবিআই কে দ্রুত বিচার শেষ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সব বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। বিচারিতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সব বিচার করতে হবে।
হ্যাঁ, এটা যেন না করে। ভিতরে লোক আছে?
না স্যার,
ভিতরে আছে নাকি?
এই এই তুই চল।
ওরা ওখানে সিটে খেলা করে। না না, এই ফোনটা নেয় তো। আয়।